শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আর আজকের আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হচ্ছে সপ্তম শ্রেণীর দুই হাজার চব্বিশ কারিকুলামের আটাত্তর পৃষ্ঠার একটা অনুশীলনী কাজ আছে। সেখানে এক নম্বরের এক দুই তিন দেখাই দিছি। এক নম্বরের এক দুই তিন, আজকের আবার তোমাদেরকে তিন চার পাঁচ না চার পাঁচ ছয় দেখাবো। অঙ্কটা ছিল গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে নিম্নোক্ত ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করা। তাহলে গসাগু নির্ণয় করার বর্তমান যে পদ্ধতিটা সেটা কি বলেছে তোমাদের, গুণনীয়কের মাধ্যমে এবং সমহরের মাধ্যমে। তাহলে গুণনীয়কের মাধ্যমে যদি করি, প্রথম যে সংখ্যাটা আছে এখানে আছে সাতের এক, আমি সাতের এক লিখলাম। এখানে আছে এগারোর এক, আমি এগারোর এক লিখলাম। সাতের এককে আমরা এইভাবে লিখবো, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাইশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, উপরে এক কিন্তু থাকতেছে, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, উপরে এক। আমি এগুলো লিখে দিলাম। সাত আটা ছাপ্পান্ন, আরো লিখে নিই, আট আটা চৌষট্টি, এক, আট নং বাহাত্তর, এক, আট দশে, আচ্ছা আটে গেলাম কেন, সাত তো, সাত সাত উনষাট, সাত আট ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর, সাত এগারো সাতাত্তর, সাত এগারো সাতাত্তর, সাত বারো চুরাশি। আচ্ছা এই পর্যন্ত থাকুক, আমরা চুরাশি পর্যন্ত লিখে নিলাম, চুরাশির এক। এবার হয়েছে এগারো ঘরেরটা, দেখো এখন এগারো ঘরেরটা লিখি, এখানেও এক আছে, খুব সোজা, এগারো একে এগারো, উপরে এক, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, মিলে গেছে। এখানে সাত এগারো সাতাত্তর এক, এখানে সাত এগারো সাতাত্তর এক, এটা মিলে গেছে। অর্থাৎ তোমরা এখন লিখবে অতএব দিয়ে সাতের এক ও এগারোর এক এদের গসাগু সমান সাতাত্তরের। এই ছিল তোমার পদ্ধতি। এখন বলে স্যার এর পরেরটাই তো তিনটা আছে, তখন আমরা কি করব? ঠিক সেম ভাবেই করতে হবে। এখানে তোমরা ঘর করবে, ঘরগুলোর মধ্যে আবার তিনটা ঘর করবে। আগেরটা যেমন দুইটা ঘর করেছি, এবার তিনটা ঘর করব, কেমন? এরপরে ঘরে এখানে থাকবে দুইয়ের এক, তিনের এক, চারের এক, লিখে নিলাম। এরপরে যদি আমি এটাকে গুণ করে যাই একটু একটু করে, ধরো এখানে দুইকে গুণ করলাম, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, উপরে এক। এগুলো লিখে নিলাম, এখানে থাক। দেখি এরপর তিন ঘরের নামটা আসি, তিন একে তিন, ছয়ের এক, তিন দুগুণে ছয়, তিন তিনা নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, এক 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 রাখলাম এখানে। চার ঘরেরটায় আসি, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা বিশ, এক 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 এক। এবারে দেখো এখানে আটের এক আছে, এখানে নাই, এখানে ছয়ের এক আছে, এখানে ছয়ের এক আছে, হবে না। এখানে আটের এক আছে, এটাই আছে, কিন্তু এটাই নাই। তিনটা জিনিস মিলতে হবে, এখানে মিলেছে, এখানেও মিলেছে, এখানেও মিলেছে। তাহলে আমরা এখন লিখতে পারি, এইখান থেকে লিখি বন্ধুরা, কি লিখতে পারি? এই যে দুইয়ের এক, তিনের এক, চারের এক, এদের গসাগু সমান, তোমার কিন্তু এখানে প্রশ্ন অনুসারে লেখা লাগে যে গুণনীয়ক এবং সমহার বিশিষ্ট বা সমহার পদ্ধতি ইউজ করে গসাগু নির্ণয় করা হচ্ছে। আমি সরাসরি এটা লিখে দিলাম। গসাগু হলো কত? বারোর এক। তাহলে তোমরা নিশ্চিত বুঝতে পেরেছো। পরবর্তী সে লাস্ট অঙ্কটি যেটা আমরা করার কথা বলেছি সেটা হলো প্রথম যে সংখ্যাটা পাচ্ছি সেটা হলো পাঁচের, এটা কিন্তু ছিল ছয় নাম্বার, এটা ছিল, এটা ছয় না, এটা পাঁচ নাম্বার। এখন বর্তমান যেটা করতে যাচ্ছি সেটা ছয় নাম্বার, এটা ছিল চার নাম্বার। আচ্ছা, তাহলে পাঁচের এক, এরপরে একটা সংখ্যা নেব, তারপরে আসছে দশের তিন, তারপরে আসতেছে পনেরোর সাত। এই তাহলে এখন আমরা এটাকে লিখে নিই, কিছু সংখ্যা লিখে নিই। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতা পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছ তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। আমরা লিখে নিলাম। এরপর লাগলে এখানে এক আছে উপরে, যেহেতু কাটাকাটি যাবে না ওই রকমের নামটা পরে লিখে গেলেই আনাম, উপরে এক রাখলো। তাহলে একটা শেষ করলাম। দুই নাম্বারটা তিনে আছে, তিন দিয়ে কাটা যাবে কিন্তু, তাই সাবধান থাকতে হবে। দশ একে দশ, উপরে তিন, দশ দুগুণে বিশ, বিশকে তিন দিয়ে কাটা যায় না, তিন দশ আর তিরিশ, এটাকে কিন্তু তিন দিয়ে কাটা যায়। তাহলে লিখবো কি, তিন একে তিন আর তিন দশ আর তিরিশ, দশ। বুঝতে পেরেছো কিনা তোমরা? এটা কাটাকাটি করেছি, তিন উপরে ছিল নিচে তিরিশ ছিল, অতএব কাটাকাটি করলে হয় দশের এক। চার দশা চল্লিশ, উপরে তিন, পাঁচ দশা পঞ্চাশ, উপরে তিন, ছয় দশা ষাট, ষাটকে আবার তিন দিয়ে কাটা যায়, তিন একে তিন, তিন বিশে ষাট। এরপরে সাত দশা সত্তর, আট দশা আশি, নয় দশা নব্বইকে আবার যায়, তাহলে এখানে হয় তিন, নিচে হয় তিরিশ, তিরিশের এক। এ পর্যন্ত রেখে দিই, দেখি এরপরে যদি আরো লাগে দরকার হয় তুমি যদি লেখো তাহলে এখানে কিন্তু একশোর তিন এরকম লিখতে পারো। এরপরে আসি আমরা পরেরটায়। পরেরটায় কিন্তু সাত আছে, সাত দিয়ে যেটা কাটা যাবে পনেরো একশো পনেরো, পনেরো দুগুণে তিরিশ, উপরে সাত, তিন পনেরো পঁয়তাল্লিশ, উপরে সাত, চার পনেরো ষাট, উপরে সাত, পাঁচ পনেরো পঁচাত্তর, উপরে সাত, ছয় পনেরো নব্বই, নব্বই, উপরে সাত, একশো পাঁচ। এখন একশো পাঁচ পেয়েছি, একশো পাঁচকে কিন্তু সাত দিয়ে কাটা যায়, তাহলে কি হয় এখানে সাত দিয়ে যদি কাটি তাহলে হয় এখানে পনেরো, উপরে এক, পনেরো দিয়ে সাত পনেরো একশো পাঁচ আর সাত আটকে সাত। এরপরে হয় একশো বিশ, উপরে সাত, তাহলে আমরা কত পাচ্ছি? পরে পাই এখানে যদি করো একশো পঁয়ত্রিশ, উপরে সাত, পরে আরো এটার সাথে পনেরো যদি যোগ করি বা গুণ ই করি তাহলে হয় একশো পঞ্চাশ, অর্থাৎ দশ গুণ পনেরো, দশ পনেরো একশো পঞ্চাশ, সাত দিয়ে কাটা যাবে না। এরপরে হইবে এগারো পনেরো একশো পঁয়ষট্টি, উপরে সাত, বারো পনেরো, বারো পনেরো যদি করি তাহলে হয় একশো আশি, উপরে সাত, তেরো পনেরো, তেরো পনেরো হয় একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই আসে, এরপর হ্যাঁ পঁচানব্বই, উপরে সাত, এরপরে হচ্ছে একশো পঁচানব্বই, আর তোমার এখানে পনেরো আসলে দুইশো, দুইশো কত হয় দশ, দুইশো দশকে সাত দিয়ে কাটা যাবে মানে একুশ, একুশকে যদি আমি কাটি তাহলে সাত হবে তিন, তিন সাথে একুশ, শূন্য এক, এটা কাটাকাটি গেল। এখন দেখো এইটা আছে এখানে, এখানেও এইটা আছে এবং এইটা এখানেও আছে, তিনটাই পেয়ে গেছি। আমরা লিখব নির্ণেয় অথবা এত এত এর গসাগু, এখান থেকে লিখবে অতএব দিয়া কত কত সংখ্যা ছিল পাঁচের এক কমা দশের তিন কমা পনেরোর সাত, এদের গ সা গু সমান তিরিশ এত। বন্ধুরা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি যেটা তোমাদেরকে বুঝাতে চেয়েছি। আর এইভাবে কিন্তু এখানে যে পদ্ধতিতে বলেছে সেই পদ্ধতিটা হলো এই, আমরা যদি সেই আগের পদ্ধতিতে গসাগু করি সেই গসাগুটা কিন্তু হচ্ছে না। তাহলে তোমরা বুঝতে পেরেছো, যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো, সবসময় ন্যায়ের পথে থাকো। অন্যায়ে কিন্তু ভরে গেছে সবাই, শিক্ষিত হলেও আমরা অন্যায় কাজের দেখি লিপ্ত থাকি বেশি, সেইটা থেকে বিরত থাকার চেষ্টা করবা সবাই, না হয়তো এই দুনিয়াই শেষ হয়ে যাবে। যেখানে বলা হয়েছে একজন মানুষ যদি ইমানদার না থাকে তারপরে কিয়ামত। তাই আমাদের ইমানদার হতে হবে, ভালো হতে হবে, বিশ্বাসী হতে হবে। সৃষ্টিকর্তা যেভাবে আমাদের পাঠিয়েছে, যা করতে পাঠিয়েছে তাই করি, তার বিপরীতে না করি। সবাই ভালো থাকো এবং আদর্শ মানুষ হও। Good bye.